আপনারা দেখেছেন কিশোরগঞ্জের মিঠাময়নে মিঠামৈন থেকে অষ্টগ্রাম পর্যন্ত চোদ্দ কিলোমিটার হাওড়ের রাস্তা রঙিন করা হয়েছে পয়লা বৈশাখ উপলক্ষে গিনেস বুকে ওয়ার্ল্ড রেকর্ড হিসাবে স্থান পাওয়ার জন্য চোদ্দ কিলোমিটারে সম্ভবত নয় হাজার লিটার রং সেখানে ব্যবহার করা হয়েছে রং ব্যবহার করা হয়েছে মানে কি কেমিক্যাল না সব আর আপনারা হাওড়ের যে রাস্তাটাতে রং করা হয়েছে আপনারা দেখেছেন এই রাস্তাটা বাংলাদেশের খুব সুন্দর রাস্তাগুলোর একটা মানে দৃশ্যটা সুন্দর দুই ধারে পানি অথই মাঝখানে রাস্তাটা দেখতে চমৎকার লাগে তো এই যে রংগুলা এগুলা ধুয়ে কোথায় যাবে হাওড়ে পানিতে যাবে না তাতে তো পানির জন্য মাছের জন্য খুব উপকার হবে কি বলেন রঙের গ্রাম কেমিক্যাল এগুলো স্বাস্থ্যের জন্য অনেক ভালো না এই যে রাস্তায় রং করছে মানুষের ঘরবাড়িতে রং নাই বাসে রং নাই পাবলিক পরিমাণে রং নাই ট্রেন গুলার রং নাই শিলসপর আপনার সাল বাকলা উঠে গেছে অবস্থা খারাপ কোন স্ত্রী নাই রূপ নাই জায়গা মতো রং নাই করে কোথায় রং করতেছে রাস্তায় তাও আবার হাওড়ের মধ্যখানে রঙ করতেছে যে জীববৈচিত্র ধ্বংস হয়ে যাবে এরাই নাকি আবার কলা বিজ্ঞানী এরা আমাদেরকে সারাদিন জ্ঞান দিতে আসে সবক দিতে আসে আল্লাহ তালা এই অপসংস্কৃতি থেকে আমাদেরকে সবাইকে রক্ষা পাওয়ার তফিক দান করুন বাঙ্গালিয়ান নামে হিন্দু ধর্মের কৃষ্টি কালচার মুসলমানদেরকে চাপিয়ে দেওয়ার যে অপচেষ্টা কেমত পর্যন্ত এদেশের মানুষ এটাকে মেনে নেবেন না জোর করে চাপাই দেওয়া সংস্কৃতি সমস্ত মিডিয়া মিলে একযোগে প্রচার করেও আপনার এলাকায় কয়জন নামাতে পারছে পারছে দেশে কয়জন নামাতে পারছে ঢাকা শহরে মোট কয়জন আমরা যদি ঢাকা শহরে কুটি মানুষ বসবাস করি

আমরা মঙ্গল কামনা করব কার কাছে মঙ্গলের মালিকের কাছে কোন পেঁচা হনুমান রাক্ষস প্রক্ষসের কাছে কোন মঙ্গল কামনা কোন র্যালিতে মঙ্গল কামনা নাই মঙ্গল কোথায় আল্লাহর কাছে কার কাছে আল্লাহর কাছে অতএব ইমান নষ্ট করা যাবে না ভাইর আমার এই র্যালি বের করলে সারা বছর ভালো থাকা যাবে মঙ্গল আসবে এটা বিজ্ঞানের কোন থিউরিতে আছে ধর্মে তো নাই বিজ্ঞানের কোন থিউরিতে আছে এটা না যৌক্তিক কোন আছে একটা হাস্যকর এবং চরম হাস্যকর একটা কাজ পান্তা ইলিশ খান না সারা বছর যেটা খায় সেটা একদিন খাই আপনি বাঙালি হয়ে যাচ্ছেন একেবারে সারা বছর বার্গার চাপাইতে চাবাইতে শেষ বার্গার খাওয়া দোষ কিছু না আপনিও খান কিন্তু সারা বছর যারা পান্তা খায় তাদের সাথে তামাশা করছেন বছরে একদিন পান্তা খায়। এই তামাশার কোনো মানে হতে পুরা পয়লা বৈশাখের শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত অনুষঙ্গ গুলো একটা একটা করে দেখবেন প্রত্যেকটার সাথে হারামের সম্পর্ক কিংবা সিরিপ থেকে উঠে আসা ঐতিহ্য সেখানে আছে আল্লাহ তালে আমাদের সবাইকে অপসংস্কৃতি থেকে বেঁচে থাকার টপিকটা দান করুন